আসসালামু আলাইকুম, আমি আমিনা, Aminar Rannaghor থেকে সকলকে স্বাগত। আশা করছি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো, আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। সকালবেলা ব্রেকফাস্টে আজকে চিতই পিঠে বানাবো, বাঁশকে পিঠে, সেটা তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করছি। তো রাত্রিবেলা অল্প একটু চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওই দু আড়াই কাপ আড়াই কাপ মতো চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। যে ভাবছিলাম যে সকালবেলা হয় সরু চাকলি বানাবো, নাহলে একটু আজকে পিঠে বানাবো। তো যাই হোক, চালগুলো একটু মিক্সারে পেস্ট করে নিয়েছি এভাবে। আর তার সঙ্গে হাফ কাপ, মানে চালগুলোর সঙ্গে হাফ কাপ রাত্রের ভাত ছিল, সেই ভাতটা সেই তার সঙ্গে মিশিয়ে দিয়েছি। সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো হাতের কাছে একটু ভাত ছিল, দিয়ে মিক্সারে পিষে দিয়েছি, আর খেয়াল ছিল না। তো ভাতটা দিলে কী হয়, শুধু চাল গুঁড়োর থেকে একটু ভাতটা দিলে পিঠেগুলো খুব নরম আর নরম হয় আর কি। তো ওইটা ভালো করে একটু মিশ্রণটা ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তো আমি অনেকেরই দেখি যেরকম কড়াইতে করছে, তো আমি সেই জন্যে কড়াইটাই দিলাম। দিয়ে দেখছি যে আমারটা ভালো হচ্ছে না, ফোলেনি। তো আমি যেটাতে করে অভ্যস্ত, এই মাটির খুঁড়িতে, মানে মাটির খোলাই যেটা বলা হয়, মাটির খোলাতে আজকে পিঠেটাই আমার ভালো হয়। তাই আমি কি করলাম, তো যেহেতু আমার ছিল এই মাটির খোলাটা, আবার বাইরে থেকে নিয়ে এসে ধুয়ে আবার এটা দিয়ে আমি তৈরি করলাম। আমি অনেকেই দেখেছি মানে ওইটি লোহার কড়াইতে, তারপরে ছাঁচ টাইপের করা থাকে, অনেকগুলো খোপ খোপ করা থাকে লোহার জিনিসে, সেইগুলো দেখি কি সুন্দর হয়। তা আমি করতে গেলাম, হলো না, সেই জন্য আমি আবার এটাতেই করলাম, আর এটাতে আমারই ভালো। তো দেখো কি সুন্দর এতে ফুলছেও আর সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো একটা দুটো পিঠে একটু অসুবিধে হয়, তারপরে কিন্তু খুব সুন্দর মানে খুন্তি ঠেকানোর সঙ্গে সঙ্গেই উঠে যায়। তো সকালবেলা এই যে দেখো করে নিলাম, বেশি নয়, বেশ কয়েকটা করেছিলাম, কারণ বেশি করতে গেলে অনেক টাইম লেগে যায়। তাই সকালে নাস্তার মতো অল্প করে করে নিলাম। আর সকালবেলা শীতের সকালে এই ধোঁয়া ওটা গরম গরম আজকে পিঠে খেজুর গুড়ের সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে খেতে।
বেশ সুন্দরভাবেই ফুলছে কিন্তু। এক হাতে ক্যামেরা ধরে দিতে গিয়ে চারিদিকে পড়ে গেল এখানটা। দেখো, এটা একদম ঠেকানোর সঙ্গে সঙ্গে উঠে গেল। তো সকালের নাস্তা রেডি, একদম গরম গরম মুচমুচে খেজুরের গুড় দিয়ে আজকে পিঠে, খুব ভালো লাগবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।